নাই নাই, 1 কেজি 200 গ্রাম নাই। আপনার একটা মিথ্যা তো কমু, আমি দরকার কেমন মিথ্যা তো কম না। 1 কেজি 200 এটি আছে, 1 কেজি 400, 1 কেজি 300। কটা নেবেন? তিনটা মাছ নিবেন? লন।
ডিম হয়ে গেছে।
এই মাছে ডিম, ডিমওয়ালা মাছের কি কিনবেন আপনি? মাছ ধরেন 2400 টাকা কেজি রাখুন। ডিমো 2400। হ্যাঁ,
এত টাকা কেজি হলে কেমন হয়? লাইনের মাছ নাই।
এই লাইনের মাছ এটি ভাই, 100 100 লাইনের, 100 লাইন। আপনারা মাছ চিনামো আমি, আপনারাই মাছ চিনামো। এটি লাইনের না কি তৈরি? কি মাছ ধরেন না এটি? এটি কি মাছ তো লাইনের না কি
1700 করে ধরো, তিনটা মাছ দিয়ে দাও।
কতটুক সাইজ এটি? 2300 টাকা কেজি একদম, মূল্যমূল্য করতে পারবেন না, একদম 2300। 1 কেজি মাছ দিচ্ছে 2000 টাকা কেজি, আর 1 কেজি একদম 1750, কোনো মূল্য না একদম। বললে হ না না, ওই 900 কথা পছন্দ করি না, বুঝেন? একদম 2300। মাছ দেন, মাছ দেন, দেন মাছ দেন, চাঁদপুর মাছ দেন।
মামুন ভাই কেমন আছেন?
ভাই আল্লাহর রহমত ভালো আছি ভাই, আল্লাহ ভাই ভালো আছি, সুস্থ আছি।
শরীর স্বাস্থ্য কেমন আছে? কি হলো কাস্টমার কি হলো, বিদায় দিয়ে দিলেন আপনি?
বিদায় দিয়েছি, কাস্টমারের উল্টো উল্টো কথা কয়। আমার জিনিস না চিন না, না চিন না, আমারও 10টা দোকান আছে, আরো 10টা দোকান দেখুক, দেখে পরে আসুক আমার কাছে।
উল্টা পাল্টা কি?
আর দোকানদার, আমি একটা দোকানদার ভাই চাঁদপুর, চাঁদপুর।
কোন জায়গায় ইলিশ, কোন জায়গায় আপনাদের বল? এটা কি আসলে চাঁদপুর?
আর দেন না চাঁদপুর মাছ গাড়া মোড়া কোল একবার
ওজন কতটুকু বলছিলেন ভাই?
1 কেজি 400 গ্রাম আছে, 1 কেজি 300 গ্রাম আছে।
আচ্ছা, কত করে কত বলেছিলেন ভাই?
এটা কেজি করে দিয়েছে এরকম 2400 টাকা, নিলে একদম 2350,
নিলে একদম 2350, মানে 2400 টাকা বলে দিছিলেন,
2350। 2400 বলে দিয়েছি, একদম 2350।
2350। আর এটা এই পাশেটা ওয়েট কতটুকু আছে?
1 কেজি আছে, একটু কম আছে।
1 কেজি আছে। 1 কেজি ওজনের ইলিশ কত আজকের বাজারে?
আজকে বাজারে 1 কেজি বেশি 1750 টাকা কেজি, 1750।
1 কেজি ওজনের ইলিশ তো দাম কম রাখেন ভাই, এত বেশি কা
ভাই 1850 টাকা আপনার কাছে বেচি, 100 টাকা আরো কমায় গেছি, 1750 টাকা গেছি।
নিকন।
সাপ্লাই এসে কোম্পানি আগরতে মাছ আমার নিয়ে বসে এরা বিক্রি করে।
দর্শক, এটা কোন জায়গার এই মাছটা? এটা কালারটা দেখা যায় একটু, কোন জায়গার এটা?
ভাই মাছ চাঁদপুরে দেন, মাছ তো সব একরকম হয় না, মাটি থাকে, কাদা থাকে। মাটি আছে দেখছেন, মাটি আছে, কাদা আছে, সব এক একরকম হয় না, দেখছেন ভালো করা
চাঁদপুরের এটা না?
চাঁদপুরের মাছ এই
চাঁদপুরের ইলিশ। তাহলে এটা কত বলে দিয়েছিলেন?
1750।
1750 টাকা।
মাছ আয়, বড় বড় মাছ আয় অন্যায়। কালকে আইছিল 2 কেজি পর্যন্ত, এটা বেচছি, আজকে আইনি কইতারি না।
আজকে কি মাছ নাই?
আজকে মাছ কম, কালকে তো মাছ কম আজকে,
কালকে থেকে মাছ কম আজকে,
আজ মাছ কম, দাম একটু বেশি
দাম একটু বেশি।
বেশি।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01795249398। 700 গ্রাম তো বাজায় 2 কেজি আর মাছ আয়, ভালো ভালো মাছ আয়।